একটা কলকাতা কলকাতা ব্রাইডের একটা ভাইব আনার। আপনাকে দেখে আমার ওটা খুব মনে হয়েছে যে আমি হয়তো আপুর উপরে কাজ করতে পারলে খুব সুন্দর কিছু একটা হয়তো করতে পারবো।
আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, সেটা হয়তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন, কারণ এটা ছিল আমার জীবনের প্রথম ব্রাইডাল শ্যুটের দিন, যে দিনটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এবং এক্সাইটমেন্টে সারা রাত ঘুমাতে পারিনি এবং সকালে উঠেই আমি নাস্তা করতে করতেই আপু চলে আসলো। হ্যালো আপু, আমি আরো ওয়েট করছি আপনার জন্য, আমি মাত্রই নক করেছি আপনাকে। So meet my makeup artist Glitzy Glam by তাহানিনের তাহানিন আপু। যদিও আপুর ডাকনাম হচ্ছে ওমি আপু এবং আপু খুবই সুইট একটা মানুষ। তো আপু আসার পরে আমরা আপুর সাথে গল্প জুড়ে দিই। ফার্স্ট অফ অল আমি আমার জুয়েলারি এবং শাড়িগুলো সিলেক্ট করে নেই। আপুর যদিও ইচ্ছা ছিল আমাকে একটা ব্লু বেনারসি পরিয়ে একদম ইন্ডিয়ান ব্রাইডাল একটা লুক দেওয়ার, কিন্তু আমরা আসলে নীল রঙের বেনারসিটা ম্যানেজ করতে পারিনি, যার জন্য আমি আপুকে বললাম তাহলে আমি আমার রিসেপশন লুকটাই রিক্রিয়েট করতে পারি। দেন আপুও রাজি হয়ে গেল। তো আমি আপুর মেকআপ প্রোডাক্টগুলো দেখছিলাম, আপু খুবই অথেন্টিক প্রোডাক্ট ইউজ করে অ্যান্ড আমার সবচেয়ে বেশি যে বিষয়টা ভালো লেগেছে সেটা হচ্ছে আপু খুবই ন্যাচারাল মেকআপ করে। আপু আমার মুখে একদমই এক গাদা লেয়ার করেনি, উনি খুবই ন্যাচারাল লাইট একটা বেস করেছিল, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি প্রচুর গল্প করছিলাম, কারণ আপু এত বেশি আন্তরিক ছিল। আপুর সাথে আমি গল্প করতে করতে আমার একবারও মনে হয়নি যে আমি অপরিচিত কারোর সাথে কথা বলছিলাম। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আপু খুব সুন্দর করে আমার বেসটাকে কমপ্লিট করে ফেলেছে অ্যান্ড এখন উনি আই লুকটা শুরু করবে। আমার পেজের প্রথম যে ভিডিওটা ভাইরাল হয় এরপরে আমার বেশ কয়েকটা অফার এসেছিল অ্যান্ড তার মধ্যে আপু ছিল প্রথম যে আমাকে ব্রাইডাল শ্যুটের জন্য অফার করেছিল। আর যেহেতু এটা আমার ফার্স্ট ব্রাইডাল শ্যুটের অফার ছিল তাই আমি একদমই ইগনোর করতে পারিনি। আমার হাজব্যান্ডও বলছিল যে দেখো কি হয়, এবং আপু যে এত সুন্দর করে সাজাবে আমি সত্যি কল্পনাও করতে পারিনি। আমি যা এক্সপেক্ট করেছিলাম তার চেয়ে অনেক বেশি সুন্দর হয়েছিল আমার মেকআপ লুকটা। এই তো দেখতেই পাচ্ছেন আমার মেকআপ লুকটা একদমই কমপ্লিট হয়ে গেছে। মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অ্যান্ড এখন আপু আমার চুলটাকে করে দিবে। তো সেদিন আসলে আপুর সাথে আরেকজন আর্টিস্ট আসার কথা ছিল, যিনি হেয়ার স্পেশালিস্ট, সে খুব সুন্দর করে নাকি হেয়ার স্টাইল করতে পারে। তো সেই আপুটা নাকি অসুস্থ হয়ে গেছে হুট করে, যার জন্য উনি আসতে পারেনি। তো আমি আপু আমাকে বলছিল যে আপু আমি যখন একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে চাই তখন আমি ওই আপুটাকে দিয়ে হেয়ার স্টাইল করাই, বাট আমার আসলে আজকে খুবই ইচ্ছা ছিল আপনাকে একটু ডিফারেন্ট হেয়ার স্টাইল করে দেওয়ার, বাট পসিবল হলো না। তো আপু নিজের মতো করে হেয়ারটাকে সেট করে দিয়েছিল এবং দেখতেও খুব মিষ্টি লাগছিল। And now the most important part, মাথা ভর্তি করে লাল রঙের সিঁদুর দেওয়া, এবং এটার জন্য আপু আমাকে চুজ করেছিল। অ্যান্ড দেখেন সিঁদুর দেওয়ার পরে পুরো চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে, কি মিষ্টি লাগছে আমাকে, তাই না? তো এর মধ্য দিয়ে আমি ফুল রেডি হয়ে গেছি। অ্যান্ড এরপরে আপু ছোট ছোট কিছু সুন্দর সুন্দর ক্লিপ নিচ্ছিল, আমার জুয়েলারি অ্যান্ড আমার শাড়ির খুব সুন্দর সুন্দর ক্লিপ নিচ্ছিল, যেগুলো আমরা রিলসে ইউজ করেছি। সত্যি কথা বলতে আমি যেদিন প্রথম আপুর সাথে কথা বলি আমার খুব ভালো লেগেছিল, কারণ আপুর মেন্টালিটির সাথে আমার মেন্টালিটি একদমই মিলে যাচ্ছিল। তো আমি আসলে প্রথমেই আপুকে জিজ্ঞেস করছিলাম যে আপু আপনার আসলে কি দেখে আমাকে ভালো লেগেছে বলেন তো, মানে কেন মনে হয়েছে যে আপনি আমাকে দিয়ে শ্যুট করাবেন বা শ্যুট করানো উচিত? তো আপু আমাকে বলছিল যে আপু আপনার পেজটা আমি যখন ঘুরে দেখেছি, আপনার ছবি ভিডিওগুলো দেখে আমার মনে হয়েছে যে আপনার মধ্যে একটা সাবেকি ভাব আছে, অ্যান্ড আমি যে ট্রেডিশনাল হিন্দু ব্রাইডাল লুকটা করাতে চাচ্ছি আমার ঠিক এই সাবেকি ভাবটাই দরকার, যেটা আমি আপনার মধ্যে খুঁজে পেয়েছি। সো I think better কিছুই হবে। তো আমি আসলে সত্যি জানি না আমার ভেতরে কতটুকু কি আছে বা নাই, কিন্তু আপুর এই কথাটাই আমার মন জয় করে নিয়েছিল। তো যাই হোক, এরপরে আপু খুব সুন্দর সুন্দর কিছু ক্লিপ নিয়ে দিচ্ছিল আমাকে বিভিন্ন রিলসের জন্য, এবং এই ক্লিপগুলো আপনারা দেখতে পেয়েছেন আগে। এর মধ্যেই সাহিত্য ওর ড্যাডিকে কল দিয়ে আমাকে দেখাচ্ছিল, যদিও আমার ইচ্ছা ছিল আলাদাভাবে আমার হাজব্যান্ডের রিয়াকশনটা নেওয়ার, বাট সাহিত্য যেহেতু আগেই দেখিয়ে দিয়েছে তাই আর রিয়াকশনটা নেওয়া হয়নি। বাট আমার হাজব্যান্ড দেখে সত্যি খুব খুশি হয়েছে এবং সে আমাকে চিনতেই পারছিল না, বলছিল খুবই সুন্দর লাগছে তোমাকে, একদমই ডিফারেন্ট লাগছে। তো এরপরে আমরা চলে যাই ছাদে, আমাদের ছাদে কিছু শ্যুট নেওয়ার জন্য। কিন্তু সেদিনের ওয়েদারটা আসলে এত বাজে ছিল, আমি জানি না কেন, প্রচুর গরম লাগছিল অ্যান্ড বিচ্ছিরি একটা ভ্যাবসা গরম ছিল। ছাদে উঠতে উঠতে আমার প্রচুর ঘাম হচ্ছিল, মেকআপ নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি যদিও হাতে আমার ছোট ফ্যানটা নিয়ে গিয়েছিলাম যার জন্য রক্ষা। তো আপু বলছিল আপু ছাদে দরকার নাই, চলেন আমরা নিচে চলে যাই, এখানে আপনি প্রচুর ঘামছেন এবং ওয়েদারটাও খুবই বাজে। তো কি আর করা, আমরা ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে নিচে নেমে যাই। আসলে আমাদের প্ল্যান ছিল রমনা পার্কে যাওয়া অ্যান্ড এই জন্যই আপু আমার বাসাটা সিলেক্ট করেছিল। আপুর বাসা হচ্ছে বাড্ডাতে। তো আপু বলছিল যদি আমি আপনার এরিয়াতে যাই তাহলে আমরা সেখান থেকে রমনা পার্কে গিয়ে কিছু ক্লিপ নিতে পারবো। তো ওয়েদারটা ক্লাউডি হওয়াতে আমরা রমনা পার্কে যাইনি, আর তাছাড়া আমরা গল্প করতে করতে আমাদের রেডি হতে হতেও প্রায় অনেক লেট হয়ে গিয়েছিল। তারপরে এই সময়টাতে আমি আমার হাজব্যান্ডকে খুব মিস করছিলাম, আমাদের রিসেপশনের ছবি দেখছিলাম আর সেই সুন্দর মুহূর্তগুলো মনে পড়ছিল বারবার। অ্যান্ড আমি ছবিতে মিলিয়ে দেখছিলাম আমাকে ঠিক সেই রিসেপশনের দিনের মতোই মিষ্টি একটা বউ লাগছে, যদিও তখন আরও বাচ্চা ছিলাম, এখন একটু বড় হয়ে গেছি। Here is my sweet Omi আপু, আমাকে কি সুন্দর সাজিয়েছে দেখেন। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন যে আমার সাজটা কেমন হয়েছে। তো এইভাবে করে গল্প করতে করতে আমাদের এক্সাইটিং দিনটা পার হয়ে গেল। এরপরে আপু আর আমি আমরা দুজন দুজনের ইন্টারভিউ নিচ্ছিলাম।
আপু, আমার সাথে কাজ করে আপনার কেমন লেগেছে?
আপু আপনার সাথে কাজ করে আমার দারুণ লেগেছে। আপু নিজে থেকে আমাকে নক করেছে, আমি জানি না কেন আপু আমাকে চুজ করেছে। তা আমি সত্যি খুব স্যাটিসফাইড এবং আপু এত অমায়িক, এত আন্তরিক, সত্যি দারুণ লেগেছে। আমার একবারও মনে হয়নি যে আমি অপরিচিত কারোর সাথে কথা বলছিলাম। পুরো কাজটাই আমরা গল্প করতে করতে করেছি। অনেক অনেক দোয়া রইল আপুর জন্য। Thank you আপু।
আপনাকে দেখার পরে হচ্ছে আমার মনে হয়েছে যে আমি সবসময় চাইতাম একটা কলকাতা কলকাতা ব্রাইডের একটা ভাইব আনার, বা নিজে কখনো যেহেতু করি নাই, করার খুব ইচ্ছা ছিল। সো আপনাকে দেখে আমার ওটা খুব মনে হয়েছে যে আমি হয়তো আপুর উপরে কাজ করতে পারলে খুব সুন্দর কিছু একটা হয়তো করতে পারবো।
আমি ঠিক যেমনটা এক্সপেক্ট করেছিলাম তার চেয়েও বেশি ভালো হয়েছে। আমি নিজেকে নিজে চিনতেই পারছি না, খুবই ডিফারেন্ট লাগছে। নিজের মধ্যে আবার সে একটা নতুন বউ বউ ফিল পাচ্ছি। Thank you, thank you so much আপু।
আমি আসলে প্রথমে আশা করিনি যে হচ্ছে আমি এইভাবে মেসেজ দেওয়ার পর আপু রেসপন্স করবে, বাট আপুর কথা শুনে, আপুর সাথে কথা বলে, আমার আপুর ভিডিও দেখে যতটুকু না ভালো লেগেছিল তার থেকে আরও বেশি ভালো লেগেছে। আর আপুকে অনেক ধন্যবাদ আমার সাথে কাজ করার জন্য। আমার হচ্ছে হোম স্টুডিও, কেউ চাইলে আমার লোকেশন হচ্ছে রামপুরাতে, ওখানে এসে আমার হোম স্টুডিওতে এসেও হচ্ছে সার্ভিস নিতে পারে। সব কিছু হচ্ছে শুধুমাত্র মেকওভার রিলেটেড, ব্রাইডাল মেকওভার আর হচ্ছে পার্টি মেকওভার। আর চাইলে হচ্ছে আমি হোম সার্ভিসও পুরো ঢাকায় প্রোভাইড করি।
Okay, thank you. আমি আপুর পেজটা আমার কমেন্ট সেকশনে মেনশন করে দিব। আপনাদের যাদের যাদের ভালো লাগবে আমার মেকওভারটা তারা অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। Thank you. তো এই তো এবার আপুর বিদায়ের পালা এবং আপু চলে যাওয়ার সময় একটু মন খারাপ হচ্ছিল, because সারাদিন আমরা এত এত গল্প করেছি আর খুব সুন্দর সময় কাটিয়েছি। তো আজকে এখানেই শেষ করছি এবং কমেন্টে অবশ্যই বলে যাবেন আমাকে দেখতে কেমন লেগেছে এবং আমার ভিডিওটি কেমন হয়েছে। And thanks for watching.